আরজিকর, টালিগঞ্জ আর এবার সিইএসসি, একাধিক জায়গায় কর্মক্ষেত্রে ভয়ের পরিবেশ কাজ করায় রাজ্য। তৃণমূল শ্রমিক ইউনিয়নে যোগ না দেওয়ায় মহিলা কর্মীর উপর মারধরের অভিযোগ সিইএসসিতে।
আরজি করে থ্রেট কালচার, তারপরেই টলিপাড়ায় টলিগঞ্জে থ্রেট কালচার, আর এবার বিদ্যুৎ সরবরাহ সংস্থার বিরুদ্ধে থ্রেট কালচারের অভিযোগ উল্টোডাঙ্গা থানায়।
আক্রান্ত মহিলার অভিযোগ, দু হাজার সাল থেকে সিইএসসিতে কাজের শুরু, তবে দু হাজার সতেরো সালে শ্রীরামপুর ব্রাঞ্চে কর্মরত থাকাকালীন তার উপর লাগাতার আক্রমণ অত্যাচার শুরু করেন তৃণমূল শ্রমিক ইউনিয়নের নেতা সমীর পাঁজা। শ্রমিক ইউনিয়নে যোগদানের প্রস্তাব দেওয়া হয়, তবে তাতে রাজি না হওয়াতেই ঘটনার সূত্রপাত। দেয়া হতো কুপ্রস্তাবও। দিনের পর দিন এভাবে কাটতে থাকলেও নির্দিষ্ট সময়ের আধ ঘন্টা আগে খেতে যাওয়ার অপরাধে চাকরি থেকে তিন বছরের জন্য সাসপেন্ড করে দেওয়া হয়।
শ্রমিক কর্মচারী ইউনিয়ন, যে যে ইউনিয়নটা পুরো সিএসিকে চালায়, সেই ইউনিয়নের জেনারেল সেক্রেটারি হচ্ছেন সমীর পাঁজা। উনি মূলত সকলের সাথে এই থ্রেট কালচার। শ্রীরামপুর অফিসে দু হাজার সতেরো সাল থেকে আমার ওপর এই থ্রেট কালচার শুরু হয়েছে। সেখানে আমার আমাকে প্রথম ওরা প্রলোভ ওরা প্রেশার ক্রিয়েট করলো ওদের ইউনিয়ন জয়েন করার জন্য। আমি ইউনিয়ন জয়েন করলাম না, আমি ওদের রোষে পড়ে গেলাম। সেখান থেকে আমার চাকরি খেয়ে নেবে, আমাকে রেপ করবে, আমাকে মার্ডার করবে যদি আমি ওদেরকে টাকা না দিই। আধা ঘন্টা আগে লাঞ্চ করতে গেছি, সেই অপরাধে আমাকে তিন বছরের জন্য সাসপেন্ড, পাঁচটা ইনক্রিমেন্ট, তিনখানা প্রমোশন, তিন বছরের এরিয়ার আমার ওরা আটকে রাখলো। একটাই শর্ত, আমাকে আট লক্ষ টাকা দাও, তোমার সব ছাড়িয়ে দেবো।
এরপর দীর্ঘ তিন বছর পর আইনি জট কাটিয়ে দু হাজার কুড়ি সালে সিইএসসির তারাতলা ব্রাঞ্চে যোগদান করেন মধ্যবয়সী ওই মহিলা। সেখানেও অভিযুক্ত শ্রমিক সংগঠনের নেতা সমীর পাঁজার কথাতেই থ্রেটের সম্মুখীন হতে হয়। কাদম্বিনীর মতো হাল করার হুমকিও দেওয়া হয়। এরপর তারাতলা থানায় ফের লিখিত অভিযোগ দায়ের করেন আক্রান্ত মহিলা।
যেহেতু আমি নিজের কোর্টে নির্দোষ হয়ে চাকরি জয়েন করেছি সমীর পাঁজাকে টাকা ঘুষ না দিয়ে, সেই জন্য মরণ কামড় দিল। আমার বাড়ি ডানলপে, অসুস্থ মা আর আমি থাকি, আমাকে তারাতলা অফিসে ট্রান্সফার করে দিল যাতে আমি নিজেই চাকরি ছেড়ে দিই, চাকরি করতে না পারি। সেখানেও আমাকে শান্তি দিল না। পাঁচখানা ইউনিয়ন লিডারকে সমীর পাঁজা আমাকে হামলা করতে পাঠালো। দিবাল প্রকাশ্য দিবালোকে সমস্ত লোকের সামনে আমার ওপর ওরা ঝাঁপিয়ে পড়লো। তখন আমি তারাতলা পুলিশ স্টেশনে গিয়ে সমীর পাঁজা আর ওই পাঁচজন ক্রিমিনালের এগেনস্টে এফআইআর করি। তারা কোর্ট থেকে বেল নিয়ে এখন অফিস করছে। সেই কেস উইথড্র করানোর জন্য আমার ওপর প্রেশার ক্রিয়েট করলো, লোকাল ম্যানেজমেন্ট অবধি আমাকে থ্রেট করা শুরু করলো।
এত কাণ্ডের পর অবশেষে সিইএসসির ডিরেক্টর ডক্টর সঞ্জীব গোয়েঙ্কাকে ইমেল মারফত সমস্ত অভিযোগ জানানোয় তড়িঘড়ি তার ট্রান্সফার করানো হয় শ্যামবাজার ব্রাঞ্চে। সেই মতো তেইশে সেপ্টেম্বর নতুন অফিসে জয়েন করতে এসেও সমীর পাঁজার পাঠানো শ্রমিক ইউনিয়নের দুই মহিলা এবং এক সিকিউরিটি গার্ড বেধড়ক মারধর করে তার মোবাইল কেড়ে নেয়। ঘটনায় উল্টোডাঙ্গা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন আক্রান্ত মহিলা। যদিও পুলিশের বিরুদ্ধে উদাসীনতার অভিযোগ তোলেন তিনি।
যেহেতু সমীর পাজাকে ওভারটেক করে, ওকে ইগনোর করে স্বয়ং চেয়ারম্যান সাহেব নিজে আমার ট্রান্সফারটা করে দিয়েছেন, এতে সমীর পাজার সাথে যেটা হলো, সমীর পাজা চিন্তা করলো ওর এই থ্রেট কালচারটা কেউ আর শুনবে না। জন্য কী করলো, আজকে সকালবেলা ও দু তিনজনকে সিএসসি শ্যামবাজারের গেটে পোস্টিং করে রেখেছিল আমাকে যাতে অফিসে ঢুকতে না দেওয়া হয়। এই ও একটা ভয়ের ত্রাসের সঞ্চার করে রেখেছে পুরো সিএসসির সমস্ত এমপ্লয়ীদের ওপরে। তাই জন্য আমাকে সকালবেলা ও নিজের ইউনিয়ন মেম্বারের দু তিনটে মেয়েকে দিয়ে আমাকে মারধর করায়, আমার ফোন কেড়ে নেয়। তখন আমি প্রাণ ভয় ছুটতে ছুটতে অফিসের ভেতরে ছুটে যাই এবং আজকে সারাদিন আমাকে অফিসে কাজ করতে দেওয়া হয়নি, আমাকে বায়োমেট্রিক সাইনও করতে দেওয়া হয়নি। আমি জাস্ট বসেছিলাম এবং পুরো অফিসে যেহেতু ডক্টর সঞ্জীব গোয়েঙ্কা সমীর পাজার পারমিশন ছাড়া আমার ট্রান্সফার করেছেন, সমস্ত সিএসসিতে আজকে পেন ডাউন চলেছে। থানা থেকে আমাকে সেরকম কোনো অ্যাসিওরেন্স দেওয়া হয়নি। আমাকে বলেছে যে তদন্ত করে আমরা দেখব, কিন্তু আমি জানি এখন আমি অফিসে ঢুকবো ওরা পেন ডাউন করবে আর আমাকে মারধর করার জন্য আরও বেশি সংখ্যক লোককে গেটে মজুত রাখবে। তো আমি জানি না আমার কি হবে, কিন্তু আমি অফিসে যাব, মরতে হলে আমি আমার অফিসের সামনেই মরবো, কিন্তু পুলিশ কালকে আমাকে প্রোটেকশন দিতে যাবে এমন কোনো কথা বলেনি। পুলিশ বলেছে তদন্ত করবে।
এখন প্রশ্ন হলো, রাজ্য জুড়ে একাধিক জায়গায় থ্রেট কালচারের ঘটনায় বারংবার কাঠগড়ায় শাসক দল তৃণমূল কংগ্রেস। রাজ্যের কুর্সিতে বসলেই কি সাধারণের উপর ছড়ি ঘোরানো সম্ভব? কাজের জায়গায় কেন বারংবার টার্গেট মহিলারা? এত কাণ্ডের পরও কেন কোনো পদক্ষেপ নিচ্ছেন না রাজ্যের প্রশাসনিক প্রধান? প্রশ্ন তুলে সরব বিরোধীরা। ক্যামেরায় সায়ন্তন চক্রবর্তীর সঙ্গে দীপাঞ্জনা সাউ দত্তের রিপোর্ট, calcutta news.